এই ভাই, এই ভাই, তোমরা যুদ্ধ করো না, যুদ্ধ করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new first vlog. তো আশা করি আপনাদের আমাদের ব্লগটা ভালো লাগবে। এটা হচ্ছে আমার first vlog. My name is Ain Jarina Tuya, I mean ফু বাইজি পেজে ফু। আমি আরা হল্লি সিটেঙ্গে সিটেঙ্গে মানুষ, তো এতে লারা ফুপিরে ফুপি নয়, আরা ফু হই। আজকে হচ্ছে আমাদের ব্লগটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ব্লগটা হচ্ছে আসলে গেমস নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গেমসটা শুরু হওয়ার আগে আমি আপনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আমাদের মেম্বারের সাথে, মানে ফু বাইজি পেজের মেম্বার যারা যারা আছে। তো ফু বাইজি পেজের মেম্বারদেরকে আমি ডেকে নিব এখন। তার আগে হচ্ছে আমার কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চোখে দেখবেন। তো ফার্স্ট ব্লগ তো একটু আফসোস আফসোস না, আসলে ফার্স্ট ব্লগ তো একটু ভয় কাজ করছে, নার্ভাস ফিল হচ্ছে। তো যাই হোক, আমি আমাদের পেজের মেম্বারদেরকে ডেকে নিই। আমি আর তো আমাদের পেজের মেম্বার চলে আসছে, এখন ওরা ওদের পরিচয় দিবে। তুমি তোমার পরিচয় দাও।
Guys, আসসালামু আলাইকুম। My name is Habiba Faiza.
Hello guys, my name is Nurjana Tapsa.
বলো।
Hello guys, আসসালামু আলাইকুম। This is me Muasum Mira.
তো আজকে হচ্ছে সবার সাথে পরিচয় হয়ে গেছে, কিন্তু একজন বাকি আছে, যেটা আমাদের ক্যামেরার পিছনে ক্যামেরাম্যান। তো ওকে ডেকে নিবো। আমাকে ক্যামেরা দাও তুমি।
আসসালামু আলাইকুম, আমি আফিয়া আসমি তাইশা, মানে ভাইজি, সবাই আমাকে ভাইজি নামে চিনবেন এখন থেকে। আর আমাদের ব্লগে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমরা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যেতে পারি। এই ভিডিওটা দেখার পর আপনাদের কাজ হচ্ছে এনজয় করা ভিডিওটা দেখে, আর তারপর আপনাদের main
Like, subscribe,
Comment, share.
Okay, আমাদের গেমটা কি এটা আমি আপনাদের বলে দিচ্ছি। গেমসটা হচ্ছে আমি এক একজন থেকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো। क्या है ये ধাঁধা জিজ্ঞেস করে, যাই হোক মারামারি করো। গেমসটা হচ্ছে আমি একজন থেকে ধাঁধা জিজ্ঞেস করবো, ধাঁধা যে পারবে না তার থেকে এখানে ময়দার মধ্যে প্লেটের মধ্যে মাথা ঢুকাইতে হবে, আর যে যে পারবে তার থেকে কোনো কিছু করতে হবে না, তার থেকে কোনো কিছু করতে হবে না। তো এখন গেমসটা স্টার্ট করব আমরা। হচ্ছে এখন হচ্ছে সাক্ষী মেলাবো ফার্স্টে। হোয়াট সাক্ষী মিলাই মিলাই ফার্স্টে হচ্ছে ফার্স্টে হচ্ছে ওরা, ওদেরকে মিলাই দাও। ফার্স্টে হচ্ছে ওরা মিলাবে সাক্ষী।
আমার মতে যে করবে সে আমার দলে, আর যে
তো হচ্ছে মীরা উঠে গেছে, মীরা আফসা উঠে গেছে। এখন হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। সো এখন ক্যামেরা আমি যাও হচ্ছে ফার্স্টে আমি ফার্স্টে হচ্ছে আমি চোর হয়ে গেলাম, দুঃখিত। সো ফার্স্টে হচ্ছে আমরা এখন যেখানের মধ্যে ইয়া করবো। গাইস কিছু মনে করি না, চেয়ারটা না ভিজতে ভিজতে ছাদে থাকতে একটা অবস্থা এরকম হয়েছে। আমাদের ছাদ আমাদের ছাদ আমাদের ছাদটা দেখেন একটু, আজকে তো জানেন আবহাওয়া হচ্ছে অনেক গরম, বৃষ্টি টিষ্টি পড়তেছে, ছাদের অবস্থা বারোটা বাজে গেছে। পিছনে দেখেন না আপনারা, বুঝছেন, এদিকে দেখেন। তো তারপর হচ্ছে এখন হচ্ছে ময়দাটা নিয়ে হচ্ছে আমি হচ্ছে দাঁড়াবো। আমার থেকে দাদা জিজ্ঞেস করবে, যারা জিজ্ঞেস করার পর আমি যদি দাদাটা না পারি তাহলে আমার থেকে ময়দার মধ্যে মুখটা ইয়া করতে হবে। সো শুরু করা যাক।
করছি।
সো গাইস, আজকে আমি বলতে ধাঁধা জিজ্ঞেস করতে চলে আসছি। সো প্রথম প্রথম ধাঁধা হলো, আচ্ছা প্রথম কোশ্চেন করতেছি, কোন জিনিস কাটলে বাড়ে?
কোন জিনিস কাটলে পারে?
গাইস, আমরা এখন টাইম করা শুরু করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দাদা কাটলে কি আর মাথায় আসছে,
এই মুখ ডুবা। আমরা আবার সাক্ষী মেলাবো যদি আমি আবার শুরু হয়ে যাই। সো সাক্ষী কেই হয় না আমি ও বাজি জানতে পারছি।
উঠে গেছে তাইশা।
আমার গেছে।
এখন আমার মতো যে করবে সে চোর, কিন্তু আমার মতো সোচ।
এখন হচ্ছে তাইশা মিলাই দিবে। এখন হচ্ছে আমাদের চোর হচ্ছে ফাইজা। আমার অবস্থা বারোটা বাজে গেছে, আমি দাদাটা পাই নাই। এখন ওর থেকে আমি দাদা জিজ্ঞেস করবো একটা, ও যদি না পারে তাহলে ওর থেকে ময়দা মুখতে পাইতে হবে। সো দাদাটা এল দিল না,
বৃষ্টি এক
বৃষ্টি কিন্তু পড়লো কিন্তু ভিজলো না।
দা ময়দা রে। আসলে কি হবে এটার উত্তর বলে দাও।
কি হচ্ছে মেয়েটার নাম, ও আসছে কিন্তু ভিজে নাই, ওর বৃষ্টি মেয়েটা আসছে। সো দাদার আনসার আপনার পেয়ে গিয়েছেন। এখন হচ্ছে নেক্সট জোনের বাড়ি।
হাই গাইস, আমি আবার চলে আসছি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, এখন তাইশা থেকে এখন দাদা জিজ্ঞেস করবো, দেখি পারে কিনা। ছোট ছোট গাছ খানি, তাতে কত ফল ধরে, একটা যদি খাই তবে আহা উ করে।
এক
এগুলো কোনো কথা কি আবার বলো তো বুঝি নাই।
কি হতে পারে? ছোট ছোট গাছ, তুমি এমনি উঠে দেবে। ছোট ছোট গাছ, তাতে কত ফল ধরে, একটা যদি খাই তবে আহা উ করে। বলো।
What?
Hello guys, অবস্থা।
guys দেখছেন?
তো হচ্ছে এখন আফসা থেকে জিজ্ঞেস করবো। আফসা তুমি বলবে হচ্ছে, জিজ্ঞেস করবো হচ্ছে এই ছোট ছোট ওদের ওদের ক্লাসের প্রশ্ন। তো তুমি বলো বাংলাদেশ কত তারিখ স্বাধীন হয়েছিল, বিজয় লাভ করেছিল?
উনিশশো একাত্তর সালে।
এটা তো সাল, মানে কত তারিখ, মানে কত তারিখ বাংলাদেশ বিজয় লাভ করেছিল?
তারিখটা কত? দেখি তারিখ থাকে না?
তারিখ থাকে না, কত তারিখ বাংলাদেশ বিজয় লাভ করেছিল?
আহ পঁচিশ তারিখ,
এক, দুই,
দুই,
ছাব্বিশ তারিখ,
তিন, চার,
চার, পাঁচ,
তিরিশ তারিখ,
পাঁচ,
ছয়,
এক তারিখ,
সাত,
সাত,
এক তারিখ,
আট,
নয়, দশ।
এক তারিখ।
পনেরো তারিখ, ছত্রিশ তারিখ বল। পালা শেষ। এখন এখন আসবে হচ্ছে আমাদের মীরা, মুয়াজ মুক্তাদির মীরা।
মুয়াচ মুক্তাদির মীরা।
কি না না আসো। তো এখন হচ্ছে ও দিবে।
আমরা দিব যাই একসাথে।
তো গাইস এখন হচ্ছে একজনকে ভান্ড বিলাই বানিয়ে দিয়েছি আফসাকে। এখন হচ্ছে বিয়াদব কেন। তো গাইস এখন শুরু করব। তো হচ্ছে মিরাব থেকে একটা কোয়েশ্চেন আস করবো, মিরাব থেকে একটা কোয়েশ্চেন আস করবো। যে বাংলাদেশের জাতীয় মাছের নাম,
ইলিশ।
কিন্তু তারপরে তোমাদের ময়দা।
ও চানমুখ হয়ে চানমুখ হয়ে গেছে। না না না।
ময়দা সহ শেষ হয়ে গেছে। আর এটাকে দেখেন দেখে, আর এটা দেখেন মেকআপ, তার জন্য এটা বড় ঢঙ্গি, এটা হচ্ছে এক নম্বর ঢঙ্গি। আপনাদেরকে ব্লগে সবগুলো শেয়ার করতেছি, কারণ হচ্ছে আপনারাই আমাদের হচ্ছে।
চোখ খুলতে পারতেছি না, চোখ খুলতে পারতেছি।
এই ভাই।
তো গাইস আমাদের গেমটা এই পর্যন্ত ছিল, শেষ হয়ে শেষ আমাদের গেমসটা। আপনারা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন, আপনার হয়তো আপনাদের ভালোবাসায় আমরা তো গাইস আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার।
সমে শিয়ার।